নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের সকলের কিন্তু জানা হয়ে গিয়েছে আজকের কি মূল আলোচ্য বিষয়। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের যে মূল আলোচ্য বিষয় হলো অগাস্ট মাসে বেলি গাছে কি খাবার দেব, যেই খাবারের জন্য বেলি গাছে বেশি বেশি করে ফুল আসবে এবং কি কি করতে হবে সেটাই কিন্তু আমি আপনাদের সকলকে জানাবো। তো বন্ধুরা, তার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কিন্তু ভিডিওটিকেও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যেটা করতে হবে, এই যে গাছটা দেখছেন আমার, এই গাছের মধ্যে কিন্তু জুলাইয়ের শেষে সেরকম করে ফুল আসেনি। তার জন্য কি করতে হবে, তার জন্য যেটা করতে হবে বন্ধুরা, এই প্রত্যেকটা ডালের মাথাগুলো, এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো, এই ডালের মাথাগুলো অল্প অল্প করে কিন্তু প্রুন করে দিতে হবে বন্ধুরা। এই দেখুন আমি ঠিক কতটা করে প্রুন করছি। হ্যাঁ, ঠিক এইরকম করে যদি আপনারা প্রুন করতে পারেন পুরো গাছটাতে, ঠিক অল্প অল্প করে গাছের ডালগুলোকে প্রুন করে দেবেন। তাহলে কি হবে বন্ধুরা, এই যে প্রুনিং জায়গার থেকে কদিন পরে এখান থেকে নতুন শাখা বেরোবে, সেই শাখার থেকে শাখার মধ্যে আসবে কড়ি এবং তার থেকে আসবে ফুল। আর গাছটাও কিন্তু অনেকটা শেপে চলে আসবে। যেটা হয় কি, এই শাখাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে বেড়ে ঝুলে ঝুলে যায়। এবার প্রুন করে দিলে গাছটা অনেক শেপের মধ্যে চলে আসে এবং সেখান থেকেও অনেক ডালপালা বেরোয়। তো বন্ধুরা, যে বলছি দেখুন, এইভাবে এই শাখাগুলো কাটবেন। অনেক সময় কিছু ডাইব্যাকও দেখা যায়, সেই ডাইব্যাকগুলো আপনারা এখন কেটে দেবেন। এই দেখুন আমি কেমন করে কাটছি, এইভাবে পুরো গাছটাকে আপনারা কেটে দেবেন। আর এই দেখুন পাতার মধ্যে এটা রেন বার্ন হয়েছে, অতিরিক্ত বৃষ্টির জন্য গাছের পাতায় কিন্তু এই সময় রেন বার্ন হয়, তার জন্য চিন্তার কোনো কারণ নেই। এবার বন্ধুরা দেখাচ্ছি, এই দেখুন এই বেলি গাছটার কিন্তু এবার দেখুন ফিডার রুট কিন্তু ওপরের দিকে উঠে গেছে, তার মানে এই গাছের কিন্তু খাবারের ঘাটতি হয়েছে। এটার জন্য কিন্তু গাছে সেরকম করে ফুল আসছে না। তার জন্য বন্ধুরা আমার কিন্তু কিছু খাবার দিতে হবে। এই দেখুন গাছের ফিডার রুটগুলো সব উপরের দিকে চলে এসছে, মানে গাছের এবার খাবারের অতিরিক্ত দরকার। এই খাবার কম হওয়ার জন্য কিন্তু গাছে ফুল আসছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন ফিডার রুটগুলো উপরে চলে এসছে। কিন্তু বন্ধুরা আমি কিন্তু এই সময় কোনো জৈব খাবার দিতে পারবো না, তার কারণ একটাই, যেহেতু পুরো বর্ষাকাল, জৈব খাবার বেশি দিলে কিন্তু এই সময় রুট রট হওয়ার সম্ভাবনা বেশি থেকে যাবে, ফাঙ্গাস বেশি লেগে যাবে। এই দেখুন আমি টবের মাটিটা আগে ভালো করে আপনাদের দেখাচ্ছি। টবের মাটি কিন্তু আমি সবসময় পরিষ্কার রাখি, কোনো আগাছা রাখি না। আপনারাও টব মাটিতে কোনো রকম আগাছা কিন্তু রাখবেন না বন্ধুরা।
এই দেখুন, এবার এই ফিডার রুটগুলোকে ঢাকার জন্য আমি কি করছি আগে দেখুন ভালো করে বন্ধুরা। এই দেখুন আমি কি করছি, নিম খোল পুরো আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার নিম খোল কেন ছড়াচ্ছি বন্ধুরা? নিম খোল একটা কারণের জন্য ছড়াচ্ছি যে আমার মাটিটা যেন ভালো থাকে, ফাঙ্গাস না লেগে থাকে, ফাঙ্গাস যেন না লেগে যায়, তাই জন্য পুরো নিমখোল দিয়ে এই মাটিটার মধ্যে আমি ঢেকে দিচ্ছি। আর নিমখোলের থেকে কিন্তু খাদ্য যেটা গাছ কিছুটা গ্রহণ করবে, আর টবের মাটিটাও আমাদের খুব ভালো থাকবে আমার। তাই জন্য আমি নিমখোল দিয়ে টবের মাটিটা আমি সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এইবার যেটা আমি খাবারটা দিচ্ছি বন্ধুরা, এই দেখুন, এই খাবারটা আমার দিতে হবে, যেটা অগস্ট মাস থেকে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাস এই খাবারটা চলে যাবে। মাঝখানে আমি দরকার হলে আরও একবার আমি একটা মাস পরের মাসে খাবার দিতে পারি। এই খাবারটা কি দিচ্ছি বন্ধুরা, এটা দিয়েছি অল্প করে নিমখোল, এটা একদম অল্প নিমখোল নিয়েছি। এটা দিয়েছি ব্যালেন্স এনপিকে 19 19 19। এইটা বন্ধুরা এটা দেখছেন, এটা দিচ্ছি ডিএপি। ডিএপি কিন্তু বেলি ফুল গাছ ভীষণ পছন্দ করে বন্ধুরা, আপনারা জানেন কিনা জানি না, ডিএপি বেলি ফুল গাছের ভীষণ পছন্দের একটা খাবার। এটা হলো ডিএপি। এইটা হলো জিয়ার দানা বন্ধুরা, এইটা জিয়ার দানা। এই দেখুন বন্ধুরা, একটা জিয়ার দানা। তারপরে যেটা দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন, এটা জিয়ার দানা। এইটা হলো সিঙ্গেল সুপার ফসফেট বন্ধুরা। আর এইটা হলো এসওপি। আমি কিন্তু এমওপি দিইনি, আমি এসওপি দিয়েছি। তাহলে আমি কি দেখালাম আপনাদের, অল্প করে নিম খোল, এইটা দিয়েছি এনপিকে 19 19 19, ওটা এসওপি, এটা ডিএপি, ওটা জিয়ার দানা। এটা সব কটাকে আমি মেশাবো, ভালো করে মেশাচ্ছি। আমি কিন্তু কোনো জৈব খাবার দিচ্ছি না বর্ষাকালে, তার কারণ একটাই যে মাটিতে ফাঙ্গাস লেগে যাবে। এমনি আমাদের এবার বর্ষাটা প্রবল হচ্ছে, তাই জন্য আমি কোনো জৈব খাবার দিচ্ছি না। জৈব খাবার আমি দিয়েছি কখন? আমি বর্ষা শুরু হওয়ার আগে আমি এদের জৈব খাবার দিয়ে রেখেছিলাম, কিন্তু এবার মাসে মাসে তো এদের খাবার দিতে হয়, তাই জন্য আমি কিছু রাসায়নিক খাবার আমি দিয়ে দিচ্ছি। এইবার এই খাবারটা কিন্তু আমি টবের চারিপাশ দিয়ে আমি ছড়িয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমি পুরো খাবারটা মিক্স করে আমি এই মিডিয়াতে সম্পূর্ণ ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দিয়ে কিন্তু বন্ধুরা আমি কিন্তু কোনো জল দিচ্ছি না, তার কারণ একটাই, টবের মাটিটা কিন্তু ভীষণ ভেজা, যেহেতু বর্ষাকাল টবের মাটি ভীষণ ভেজা, তাই জন্য আমি আলাদা করে কোনো জল দিচ্ছি না। এটা পুরো এর মধ্যেই আস্তে আস্তে ওটা ভিজে যাবে। আর ওপর থেকে কোনো কিছুই মাটি চাপা দিচ্ছি না, কারণ আমি মাটি কিন্তু কিছুই আমি খোঁচাখুচি করব না, যেহেতু বর্ষাকাল মাটি নরম এবং টবের যে শিকড়গুলো, মাটির গাছের যে শিকড়গুলো সেগুলো নরম হয়ে রয়েছে, বেশি খোঁচাখুচি করলে যদি ছিঁড়ে যায়, তাই জন্য আমি এইভাবে খাবার দিয়ে রেখেছি। তো এই খাবারটা কিন্তু আমার সম্পূর্ণ অগস্ট মাস জুড়ে আমি দিয়ে রেখেছি। এবারে অগস্ট মাসে কিন্তু এরা আস্তে আস্তে এই বেলি ফুল গাছে ফুল আসা শুরু হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই অগস্ট মাসে বেলি ফুল গাছে কী খাবার দিতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে, এটা আমি আপনাদের সকলকে দেখালাম। যদি আপনারা এইভাবে এই কাজটা করেন আপনাদের গাছের বেলি ফুলের গাছের জন্য, আমার মনে হয় আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি সকলের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আমি তাহলে ভীষণ খুশি হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বর্ষাকাল জুড়ে বেশি বেশি করে গাছ লাগান, চারিদিক সবুজ রাখুন। আমি তাহলে আজ চললাম, টাটা।